মানে এখন ঠিক আছে। আমি Mohammad Saddam Hossain, Shahbag guest house and রোগী নিবাসের ম্যানেজার। তো আমাদের এখানে সারা দেশ থেকে, গ্রামগঞ্জ থেকে, উপজেলা শহর থেকে, অনেক এলাকার থেকে রুগীরা আসে। এখানে আসলে এখানে অনেক পরীক্ষা নিরীক্ষা বা অনেক থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, মানে রুগী দেখানোর সমস্যা, নানান সমস্যায় মানুষ জর্জরিত। তো এই কথাগুলো চিন্তা করে আমাদের স্যার বীর মুক্তিযোদ্ধা পালোয়ান রুহুল আমিন ডালিম এই শাহবাগ গেস্ট হাউস অ্যান্ড রোগী নিবাস, তিনি এটা আগে ডাক্তাররা থাকতো, পরবর্তীতে রুগীদের কথা চিন্তা করে তিনি এটা খালি করে রুগী নিবাস বানাইছেন, রুগীদের কথা চিন্তা করে। সারা দেশ থেকে আমাদের এখানে রুগী আসে। পাশে আমাদের বিসিএস একাডেমি, এ পাশে আমাদের পিজি হসপিটালের আউটডোর, এই পাশে হলো মানে চারোপাশে pg hospital, মাঝখানে আমাদের এই আজিজ মেডিসিন মার্কেট। তো এখানে অনেকেই জানে না যে এখানে থাকার ব্যবস্থা আছে, দূর দূরান্ত থেকে আসে, পরীক্ষা নিরীক্ষা দেয়। এখানে আসলে আমাদের এখানে থাকা, খাওয়া, রান্না করা, ফ্রিজের ব্যবস্থা, পার্কিংয়ের ব্যবস্থা, সকল কিছুই ব্যবস্থা আছে। এখানে লোকজন আসলে আমাদের সুবিধা হলো রুমের রেঞ্জ কম। আমাদের 600 টাকা রুম ভাড়া থেকে শুরু হয়ে 1500 টাকা পর্যন্ত আছে, 4-5 জন থাকা যায়। বড় রুমগুলো 5-6 জন থাকে, এটা 1500 টাকা ভাড়া। যেটা একজন থাকে ওটা 600 টাকা ভাড়া, 500 টাকা ভাড়া, এই আর কি।
কি কি লাগে আপনাদের এখানে যে আসলে যদি একটা পেশেন্ট থাকতে চায়, তার ডকুমেন্টস কি কি দিতে হবে?
ডকুমেন্টস এখানে তার ভোটার আইডি কার্ড, আর যারা রুগী এদেরকে, রুগী তো এমনি অসুস্থ, ওরা ওর যারা সাথে থাকবে তাদের ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, এগুলো দিলেই হবে।
মানে ডাবল কি আর সিঙ্গেল কি, এটা একটু বুঝাইতেন।
ডাবল বলতে দুইটা, যেটা রুমে দুইটা খাট আছে, ডাবল খাট, 4-5 জন থাকা যায়, সেই রুমটা যদি নন এসি রুম নেন তাহলে 1000 বা 1200 টাকা ভাড়া। আর যেটা সিঙ্গেল থাকা যায়, একজন বা দুইজন বা তিনজন শেয়ার করে থাকে রুগীর লোকজন, ওটা ভাড়া 1800, 600।
মানে সিঙ্গেল রুমের মধ্যে যে একটা খাট আছে, সেই খাটের মধ্যে কতজন থাকতে পারবে ক্যাপাসিটিটা?
একজন থাকার মতো যেগুলো রুম একদম সিঙ্গেল, ওটা 600 টাকা ভাড়া, 500 টাকা, 500 600।
600 টাকা। একজনই থাকতে পারবে?
হ্যাঁ,
একজন বেশি থাকতে পারবে না?
পারবে যদি উনি কষ্ট করে থাকে থাকে থাকবে।
আপনাদের কোনো আপত্তি নাই?
না না না, আমাদের না না না, আপত্তি নাই।
দুজন থাকলে তো সমস্যা নাই কি?
আমাদের এখানে রুগীদের জন্যই চিন্তা করে বানানো হয়েছে, কারণ অনেকে এখানে গরিব মানুষ আছে, দুই তিনজন থাকে।
তারা যদি থাকতে পারে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনি যে শাহবাগ রোগী নিবাস, যে ভাই যে কথাগুলো বললো, আসলেই মানে বড় মনের মানুষ। তিনি কি বললো যে এটা কিন্তু গেস্ট হাউস নয়, এটা হলো আপনার শাহবাগ রোগী নিবাস। এটা কিন্তু মূলত রোগীদের সেবা দেওয়ার জন্য কিন্তু মূলত এটা খুলেছেন। কারণ দেখা যাচ্ছে ঢাকার বাইরে থেকে অনেক পেশেন্ট আসে, অসহায় মানুষ, তারা অনেক চিন্তা চেতনা করে কিন্তু মূলত এই সেবাটি মানে চালু করেছে।
তাহলে আপনাদের এই যে এই সেবাটা মানে কটার থেকে এখানে উঠলে এবং
এখানে আসলে কি যে এখানে রুগীরা অনেক সময় আসে, অনেক পরীক্ষা নিরীক্ষা করে। এখন কিছু রুগী সকাল ভোরে এসে এখানে রেস্ট টেস্ট নিয়ে তারপর ডাক্তার দেখায়, অনেকে বিকালবেলা আসে। তো সারাদিন যখনই রুগীরা উঠবে পরের দিন 12টায় চেক আউট।
পরের দিন 12টা থেকে আউট, মানে
হ্যাঁ, আপনি সারাদিন যখনই উঠবেন পরের দিন 12টায় শেষ আপনার, একদিন বলা হয়।
একদিনের বিল, একদিনের বিল না, একদিনের বিল মানে আজকে আমি যখনই উঠি না কেন আগামীকাল 12টা বাজে আপনাদের এখান থেকে ত্যাগ করতে হবে, একদিনের বিল দিতে হবে।
হ্যাঁ, একদিনের বিল। পরে হ্যাঁ হ্যাঁ, একদিনের বিল।
আর তাদের যে গার্জেন অভিভাবক আছে, অভিভাবকের এনআইডি কার্ড হলে চলবে, ফটোকপি এনআইডি কার্ড হলে চলবে না।
হ্যাঁ, এনআইডি কার্ড হলে, হ্যাঁ, ভোটার আইডি কার্ড।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি আসছি এই যে মানে শাহবাগ রোগী নিবাস যেটা হচ্ছে, এটা হলো আপনারা চিনবেন, এটা হলো কারণ বহির্বিভাগ, মানে যেটাকে বলে আউটডোর মেডিসিন 1+2। এর পাশে কিন্তু আপনার এই যে শাহবাগ রোগী নিবাস, কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দিবে।
এটা আউটডোরের সাথেই আমাদের।
এই আউটডোরের বিল্ডিং এর পাশে কিন্তু এটা কত তলা? এটা
এটা হলো আমাদের বিল্ডিং হলো চতুর্থ তলা, আমাদের থার্ড ফ্লোর।
চতুর্থ তলায়। আপনি সরাসরি থার্ড ফ্লোরে আপনি চলে আসবেন, আসলে আপনি অনায়াসে আপনার নিরাপত্তা দিয়ে তারা কিন্তু এখানে আপনাদেরকে নিয়ে রাখাবে, নিরাপত্তা আছে
আর আমাদের এখানে 100% নিরাপত্তা। আমাদের স্যার বীর মুক্তিযোদ্ধা পালোয়ান রুহুল আমিন ঢালি, এই নিরাপত্তাটার কথা বিবেচনা করে এখানে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা আছে। আর এখানে হাসপাতালে যেহেতু রুগীরা আসে, এখানে অন্য অন্য কোনো সমস্যা নাই, আবাসিক হোটেলের মতো না।
না? এই
থাকা খাওয়া আনুষঙ্গিক বিষয় বিবেচনা করে আমাদের এটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, আপনারা যে মানে একদিনের বিল যে আপনি বলেন সিঙ্গেলে 600 টাকা নেবেন, মানে খাওয়াটা সহ নেবেন নাকি?
না না, এটা হলো খাবারটা হলো কি আমরা 80 টাকা দিয়ে খাওয়াই, এখানে আমরা রান্না করে খাওয়াই।
জি, মানে কি একবেলা নাকি মানে সারাদিনের জন্য কোনটা? না একবেলা,
এক পিস মাছ থাকে, সবজি, ডাল, ভাত, 80 টাকা এক বেলা।
মানে একবেলা, মানে তিন বেলা খাইতে হলে তার তিন বেলা খরচ দিতে হবে।
হ্যাঁ, বা অনেকে রান্না করে খায়।
রান্না করার প্রসেস আছে,
হ্যাঁ, রান্না চুলার ঘর আছে, ফ্রিজ ব্যবহার করতে পারবেন, ছাদে কাপড় শুকাইতে পারবেন।
এখানে চুলার ঘর আছে। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা পরিবেশ। আসলে এটা কিন্তু গেস্ট হাউসও না, এটা আবাসিক হোটেল না। আসলে বীর মুক্তিযোদ্ধা ভাই যে কাজটি করেছেন মানুষকে সেবা দেওয়ার জন্য,
সেবার উদ্দেশ্যে মূলত উনি করেছেন।
মুক্তিযোদ্ধা ভাইটার নামটা কি যে ভাইটার দেখছেন আপনারা, শুনেন, দেখবেন মুক্তিযোদ্ধা, আমরা আসল কথা কি সম্মানের তাকে শ্রদ্ধা জানাই।
বীর মুক্তিযোদ্ধা পালোয়ান রুহুল আমিন ঢালি।
তিনি কিন্তু মানে বহিরাগত যে বা ঢাকার বাইরেতে যে পেশেন্টগুলো আসবে তাদের কথা চিন্তা চেতনা করে মূলত কিন্তু এই আপনার শাহবাগ রোগী নিবাসটা চালু করেছেন। এই সেবাটা অত্যন্ত খুব ভালো। যদি আপনারা কেউ ঢাকার বাইরে থেকে আসতে চান, অবশ্যই অবশ্যই আপনারা শাহবাগ রোগী নিবাসে চলে আসবেন। এসে চতুর্থ তলায় আপনারা অনায়াসে আপনাদের নিরাপত্তা 100% আপনাদের দেওয়া যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, তার কোনো
তো যাই হোক, এখন কথা হচ্ছে গান যে আপনার যতদিনই থাকে আপনাদের থাকতে পারবো, কোনো সমস্যা নাই তো?
সমস্যা নাই। যদি কেউ মেয়াদি ভাড়া থাকে বা 15 দিন কি আরো ড্রেসিং করতে হয়, বারডেম হসপিটালে অনেক গেস্টের ড্রেসিং করতে হয়, ওরা 15 দিন থাকে, ও ক্ষেত্রে ভাড়া অনেক কম আছে, ছাড় দিই আমরা। মাসিক ভাড়া নিলে মিনিমাম 30% ভাড়া আমরা কম রাখি দৈনিক ভাড়া থেকে। যেটা ভাড়া 1000 টাকা মাসে হয় 30,000, সেটা আমরা মাত্র 15,000 টাকা রাখি, 16,000 টাকা রাখি।
আচ্ছা, দেখতে আপনারা শুনতে পাচ্ছেন যে ভাই যে কথাটা আপনাদেরকে বললো যে যদি আপনারা আসলে যদি মানে একাধিক মানে এক সপ্তাহ বা 15 দিন থাকতে চান অবশ্যই একটা ছাড় আছে। আর আমার কথা যদি বলে কেউ জি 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 যে অল মেডিকেল,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, হ্যাঁ, তাদের জন্য আমরা ছাড় রাখছি। যদি 600 টাকা ভাড়া যেটা, ওটা 500 টাকা রাখবো, 100 টাকা আমরা তো ভাড়াই কম রাখি।
জি হ্যাঁ, এই দেখতে পাচ্ছি।
আর যেটা 1200 টাকা ভাড়া ওইটা আমরা 1000 টাকা রাখবো।
যাক আলহামদুলিল্লাহ, যে ভাই যে বললো যে all medical information আমার চ্যানেল থেকে আপনারা অনেকে কমেন্ট করেন, অসংখ্য মা বোনেরা আমাকে রংপুর থেকে, গাইবান্ধা থেকে, তারপরে হলো ঠাকুরগাঁ থেকে, পঞ্চগড় থেকে, তারপরে গতকালকে আমাকে তিনজন আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমরা মেয়ে মানুষ, আমার মা, আমি কোথায় গেলে থাকবো, কোথায় খাবো, আমাদের ঢাকা কোনো আত্মীয় স্বজন নাই, কীভাবে টেস্টগুলি করবো, কোথায় যাবো ভাই, এরকম একটা ভিডিও বানাতে বলছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে আমি শাহবাগ চলে আসছি। আমি অত্যন্ত পরিশ্রম, ক্লান্ত পরিশ্রম করে কিন্তু আমি ভিডিওগুলো বানাচ্ছি। আমি গভর্নমেন্ট জব করে, আপনারা সকলে জানেন, আমি এই গভর্নমেন্ট জব আমি ছুটিতে আছি। তারপরে আপনাদের উদ্দেশ্যে মূলত আপনাদের সেবা দেওয়ার জন্য মূলত চ্যানেলটি খুলেছি। বা যে কথাটা বললো, আমার মনে হয় শাহবাগ না মানে ঢাকার ভিতরে এরকম সুযোগ সুবিধা কোনো জায়গায় কিন্তু দিবে না। আর বীর মুক্তিযোদ্ধা সাহেব মূলত এটা কিন্তু ব্যবসামূলক প্রতিষ্ঠান করে নাকি এটা, হ্যাঁ ওনার কিন্তু পরহেজগার একজন ব্যক্তি, ওনার এটা সেবামূলক প্রতিষ্ঠান খুলেছে, এটাকে সেবামূলক প্রতিষ্ঠান বলে চলে, এটা গেস্ট হাউস না, এটা শাহবাগ রোগী নিবাস।
উনি একজন পরহেজগার টাইপের লোক। হ্যাঁ
যাই হোক, আপনারা অবশ্যই যদি কেউ আসতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অ্যাড্রেসটা পুনরায় দিয়ে দেবো। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন অবশ্যই স্ক্রিনে আপনারা নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনের নাম্বার আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে বুকিং দিয়ে আপনারা অনায়াসে আপনারা এই শাহবাগ রোগী নিবাসে আপনার নিরাপত্তা দিয়ে 100% নিরাপত্তা দিয়ে আপনারা এখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন এবং আপনাদের এই সেবা আপনারা নিতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। আর আরেকটা কথা হচ্ছে, যদি ফোন করে আসলে তো আপনাদের সুবিধা বেশি, বুকিংটা নিয়ে আসলে না।
হ্যাঁ হ্যাঁ, ফোন করলে আসে, বুকিং টাকা পাঠাতে হবে না, আসলে ঠিকানা বলে দিলে আমরা এখানে আসে তারপর টাকা দিলে।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনতে পাচ্ছেন যে ভাই যে কথা বললো, যে আপনারা যদি কেউ ফোন করেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অবশ্যই বুকিং দিলে আপনাদের কোনো অ্যাডভান্স অগ্রিম কোনো কিছু দিতে হবে না। তবে আপনারা অবশ্যই অবশ্যই একটা এনআইডি কার্ডের ফটোকপির সাথে নিয়ে আসবেন, কারণ মানুষ তো কত ধরনের মানুষ এখানে আসে, কত ধরনের মানুষে অরাজকতা সৃষ্টি করে বলা যাবে না। এনআইডি কার্ডের ফটোকপিটা আপনার অথবা আপনার রুগীরটাও নিয়ে আসতে পারেন, কারণ যেহেতু যদি থাকে অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আমি বলবো যে আপনারা যদি ঢাকা শহরে কেউ এই মানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বারডেম, ইব্রাহিম কার্ডিওলজি সুপার স্পেশালিটি হাসপাতালে কেউ চিকিৎসা সেবা দেওয়ার জন্য আসেন বা টেস্ট করার জন্য, দেখা যাচ্ছে মানে আপনাকে একটা টেস্ট দিয়েছে আজকে, এখন আপনার বাসা হলো রংপুরে, আপনার সিলেট থেকে আসছেন, আপনি টেস্ট করতে পারছেন না, কোথায় যাবেন আপনার আত্মীয় স্বজন নাই, আপনি আজই চলে আসুন শাহবাগ রোগী নিবাস এই হাউজে, আপনি অনায়াসে থাকতে পারবেন। আচ্ছা ভাই, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, আপনার অল মেডিকেল ইকুইপমেন্টকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকেও ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে
তো আপনার ভিডিও দেখে যদি আসে অবশ্যই আমরা তাকে সম্মানের সহিত কিছু টাকা কম রাখি।
Thank you ভাইয়া।